বাঁধা যায়, মানুষের মন কখনো বাঁধা যায় না। আমি হয়েছি গ্রামের মেয়ে, কোনো ভাইয়েরা যদি গ্রামের ছেলেরা আমার পাশে থাকে, তারে নিয়ে আমি সারা জীবনই কাটাইব। তার কোনো কাজ বাজ করতে হইব না, এমন কোনো কাজ নেই যে আমি না পারি, সব রকমের কাজ ইনশাল্লাহ আমি পারি।
কি কাজ পারেন আপনি? কি করেন কাজ?
ক্ষেতের মধ্যে পানি টেনে দিতে পারি, রোয়া গাড়বার পারি, সব কাজ পারি আমি।
আচ্ছা, নাড়া ঠাড়া গরুকে খাওয়ানো।
হ্যাঁ, গরুকে খাওয়ানো, হাঁস মুরগি পালা পোষা, সব কিছু আমি পারি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার নিজে নাকি পরের?
স্বামীর কাজ করবার চাই, মানুষের কাজ করি তো এখন।
আচ্ছা আচ্ছা, এখন মানুষের কাজ করেন।
হ্যাঁ, কোনো গ্রামের ছেলেরা আমার বিয়ে শাদী করতে চাইলে আমি বিয়ে শাদী অবশ্যই করব
তো এখন যদি কেউ আপনাকে গ্রামে ছেলে বিয়া যদি একটা খামার টামার হাঁস মুরগি খামার করে দেয়, আপনি কি প্যারা ঠেলা বড় করতে পারবেন?
ইনশাল্লাহ। আমি আল্লাহ আমার সমর্থ থাকলে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি কোনো মতন ভাই, আপনাদের দোয়ায় আপনি আল্লাহ কোনো মতন রেখেছে।
আপু আপনার নাম কি? কি নাম বললেন?
সোমায়া।
খুব সুন্দর নাম। সুমাইয়া আপু, ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে এসেছি একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করলে পাশে দাঁড়াইলে তার পাশে আমি সারা জীবন থাকতাম। আমি অনেক কষ্ট দুঃখ করে প্রতিবেদনে এসেছি।
আচ্ছা, তো কিসের এত কষ্ট আপনার? বিয়ে শাদী হয়েছে নি?
কষ্ট কিসের, বিয়ে শাদী হয় নাই তো আমার।
তো বিয়ে শাদী না হলে আবার কিসের কষ্ট?
কষ্ট কিসের, বাবা ছিল, বাবা থাকবার পরে বিয়ে শাদী করে ভারতে নিয়ে চলে গেছে। এখন বয়স্ক মাটাকে নিয়ে নিজে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে সংসারটা চালাই। জায়গা আছে 5 শতক, ঘর বাড়ি নেই, একটা ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, তো সংসার কি আপনি চালান?
হ্যাঁ, আমি একা হাতে ওইদিকে যাইনি, একাই চালাই। আল্লাহ ছাড়া তো আমাদের পরিবারে কেউ নেই, কে চালাইব?
কি কাজ করেন?
আমি তো কাম করি, ওই যে ক্ষেতের মধ্যে এমনি নাড়া টাড়া লাগাইতে পারি, এদিকে ওই গম মম ই করতে পারি, পানি দিতে পারি খেতে, এইদিকে ফুলের কাম করতে পারি।
তা তো ভালোই। তো এখন মনে করেন যদি কোনো গ্রামে ছেলে আপনাকে বিয়ে করে গ্রামে রাখে, আপনি থাকবেন?
অবশ্যই থাকবো, থাকবো না কিসের লেগে? হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, মানুষের কখনো মন বাঁধা যায় না।
আচ্ছা
সে আমার মনের মতন হইলে তার নিয়ে আমি সারা জীবনই থাকবো।
আচ্ছা আচ্ছা, বাহ, ভালো কথা বলছেন। পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করেছি 2-3 ক্লাস, নিজের নাম নিজে লিখতে পারি এটাই।
তো লম্বা চড়া তো ভালো আছেন, দেখতে তো মনে হয় খুব সুন্দরী হবেন। তো পড়াশোনা করলে একটু ভালো হতো না? ভালো কাজ বাজ করতে পারতেন ঢাকায় এসে।
ভাই গো, পেটের ভাতে জোগাইতে পারি না, কে পড়াশোনা করাইব? বাবা ছিল বিয়ে শাদী করে লুচ্চাগিরি করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে আমার নাম্বার তো আমি কইতে পারি না, আমার লগে তুমি কইলে তোমার লগে কইতে পারতাম।
তো দর্শক আপনারা সুমা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01897688741। আমি নাম্বারটা আবারও বলছি 01897688741। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।